নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ জয় মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসে 4 থেকে 5টা মঙ্গলবার পরে সেটাকে আমরা জয় মঙ্গলবার বা মঙ্গলচণ্ডীর ব্রত বলে মেনে থাকি। এখন ঘড়িতে 6:30 বাজে। আমিও তাড়াতাড়ি ঘুম থেকে আজকে উঠে পড়েছি। ছেলের তো গরমের ছুটি পড়ে গেছে। উঠেই রোজগারের যা প্রতিদিনের কাজ সেইগুলোই সারছি, বিছানা টিছানা পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের বাড়িটা এতটাই রাস্তার সামনে তো, তাই প্রতিদিনই ঘরদোর পরিষ্কার করলেই দেখি ধুলো তাও জমতে থাকে। তাই এটা আমার প্রতিদিনের কাজের মধ্যে এটাও একটা পড়ে। একটুখানি ড্রেসিং টেবিল, খাট ফাটগুলো প্রতিদিনই একটু মুছে টুছে পরিষ্কার করে নিই। আর আজকে একটু তাড়াতাড়ি করছি অন্যান্য দিনের থেকে, কারণ আজকে ওই জয়মঙ্গলবার উপোস আছে, তাই সকাল সকাল সব কাজ সেরে নেওয়ারই চেষ্টা করছি, কারণ রোদ উঠে গেলে কষ্ট হয়। জয়মঙ্গলবারে তো আবার সেই 17টা তুলসী পাতা, ধান কোটা, অনেক ব্যাপার আছে, ওইগুলো সব করতে হয়, ওইগুলো সময় সাপেক্ষ কাজ। তাই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পুজো দেব, পুজো দেওয়ার পরে এইগুলো করব। 17টা ধান খুঁটতে হবে, খুঁটে ওর মধ্যে দিয়ে চাল বার করতে হবে। আবার তুলসী পাতা 17টা নিতে হবে, দুব্বো, অনেক কিছু লাগে, কলা, আম, এগুলো দিয়ে মায়ের কাছে পুজো দিতে হবে। অনেকেই জানো হয়তো, এটা এ দেশীয়দেরই হয়ে থাকে, মানে যারা ঘটি। আমার এই বাড়ি আর আমার বাবার বাড়ি দুবারই ঘটি আমরা। তো মাকে দেখতাম এগুলো করতে, তখন তো আর অত বুঝতাম না। এখন আমিও করি, এখানে বিয়ের পর থেকেই করি। তাও তো নেই নেই করে তাও 9 বছর হতে চললো। তো এখন কোনো ব্যাপার না, প্রথমে অসুবিধা হতো, তো এখন অভ্যেস হয়ে গেছে। সবার মঙ্গলের জন্য একটুখানি করাই যায়। আজকে আর লাঞ্চে ভাত রুটি না, আজকে আমরা খাবো, মানে আমি আর মামনি আমরা এটাই খাবো। সব ফল টল দিয়ে, খই মুরকি দই দিয়ে একটা ফল আর মাখতে হয়, ওটাই খেতে হয় একবেলা, যে কোনো একবেলা এটাই খেতে হবে, এই পুজোর এটাই নিয়ম। তারপরে রাত্রির বেলা ময়দা লুচি এইসব খেতে হবে। আজকে এইগুলোই খাবো। এমনিতেও আমরা মঙ্গলবার নিরামিষই খাই, কিন্তু যেহেতু আজকে পুজো তো একেবারে এইটাই, আজকে আর ভাত ফাত কিছু না। আর অন্যান্য দিন মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, আমরা আমিষ সেদিনকে খাই না। এগুলো খেয়ে আমরা আজকে একটু আমার পিসতুতো ননদের বাড়ি যাব। সামনেই, বাড়ির থেকে বেশিক্ষণ না, তো 10-15 মিনিট লাগবে টোটো করে। তো ও ফোন করেছিল আজকে আসার জন্য, সেখানেই যাব, কারণ আজকেও অত বেশি কাজ নেই, তো একটু হালকা হালকাই আছে। তো আমি আর মামুনি আর আমার পুচকেকে নিয়ে আমরা চলে যাব ওখানে। এগুলো খাবার দাবার খেয়ে দিয়ে চলে যাব দুপুরবেলা, ওখানে কিছুক্ষণ সময় কাটাবো ওদের সাথে।
এই আমরা রেডি হয়ে গেছি, দেখেছো? চশমা আর ঠিক করতে পারছে না, কি করে সেট করবে বুঝতে পারছে না। মামুনিও রেডি হয়ে গেছে। এবার আমি ঘরের তালা চাবিটা ভালো করে দেখে নিই, কারণ বর গেছে অফিসে, ঠিকঠাক না দিলে মুশকিল আছে। রেডি হয়ে গেলাম। বাইরে খুব গরম রোদ, কিন্তু ও এতবার করে বলল একটু আসো। দুজনেই আমরা আজকে হালকা আছি, ও ওইদিকে ওরও উপোস করে, ও আজকে ফ্রি আছে, তা অনেকক্ষণ সময় কাটানো যাবে, তাই চললাম ওর বাড়ি। সামনেই একটু দাঁড়াবো, একটু মিষ্টি নেব বা দই, দেখি ওকে ফোন করি, ও যেটা বলবে সেটাই নেব। ও বলল দই নিতে, তাই ওর জন্য একটু দই নিয়ে যাব, দই খেতে খুব ভালোবাসে। কোল্ড ড্রিঙ্কসও খুঁজছিলাম, কিন্তু এই দোকানে কোল্ড ড্রিঙ্কস রাখে না। আর বাচ্চাদের জন্য একটু আইসক্রিম। এবার এসে গেছি ননদের বাড়ির সামনে, এটা শিব মন্দির পরে। গাছটা দেখেছেন কত আম, ফুলটা একদম কালারটা একদম মনটা ভরে গেল দেখে।
দেখে যা হনুমান।
ওদের বাড়িতে ঢুকে পড়লাম, আমার ছেলে দাঁড়িয়ে আছে। ওদের বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে। এই জায়গাটা পুরোটা সিমেন্ট করে দিয়েছে, এবার ও বাচ্চাগুলো খেলতে পারবে। আর প্রচুর গাছ দেখুন, বেল ফুলে কড়ি ভর্তি লাগছে, মনে হয় কলমের গাছ। এটা আমার ননদের ঠাকুর ঘর, গোপালকে খেতে দিয়েছে, গোপাল খাচ্ছে। ঠাকুর ঘরটা খুব সুন্দর ওর, আর এত ফুল হয় ওদের গাছে না, ফুল দিয়ে এমন সাজিয়ে রাখে, দেখে মনটা ভরে যায়। রাধাকৃষ্ণের ছবি, আর এটা গোপালের খাট, এখানে রাত্রির বেলা গোপাল ঘুম করে। আমার ছেলে বলছে আর কতক্ষণ ও খাবে, ওর প্রশ্নের আর শেষ নেই। যাই হোক, এবারে এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ ননদ কেটে দিল সবাইকে। আর আমার ছেলের তো খুব ভালো, ও তরমুজ এতই পছন্দ। বাবা দুজনে একটু নাচ কর, এই দেখ দিদি নাচ করছে। ও হ্যাঁ, ওইদিকে যা, দুজনে যা, নাচ। এই যে হনুমানটা আমার। আচ্ছা বাইরে গিয়ে এবার বাইরে যা।
ছুটবি না কেউ, আর সকালে ধুয়ে দেবো।
তুই জলটা দিলি, করতে পারলাম না। আচ্ছা তো তোমরা কেউ একটা কবিতা বলো, তুমি বলো আগে একটা।
Hello,
এইদিকে ঘুরে বলো, ভোর হলো বলো,
মোরা আল্লাহ দি বলো,
নয় তুমি ভোর হলোটা বলো। এখন সন্ধে 7টা বাজে। এবার ননদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বাড়ি যাব। কিন্তু বাড়ি ফেরার আগে একটুখানি সামনেই এখানে একটা দোকান আছে, ওই দোকান থেকে কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে কেনাকাটি করে একেবারে বাড়ি ফিরবো। ওই সামান্য কয়েকটা জিনিসই ওর বাড়ির থেকে ফেরার পথেই দোকানটা পড়ে বলে একেবারে করে নিয়েই যাবো, নইলে আবার একদিন আসতে হবে। তো করে নিলাম, এবার বাড়ি ফিরবো। এখন ঘড়িতে 9:30 বাজে। আমরাও আমাদের রাতের খাবার প্রস্তুত করছি। আজকে মেনুতে লুচি আর ছোলার ডাল। লুচি তো সবাই খুব ভালোবাসে, আমাদের বাড়িতেও সবাই ভীষণ ভালোবাসে, আমার ছেলে, আমার বর সবাই। তো আজকে রাত্রে ওদের জন্য ওই লুচি, আমরা যা খাবো ওরাও তাই খাবে, এই একই খাবারই আমরা সবাই খেয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।